রাস্তা দিয়া যায় আর জমিদারের বধূও যায় দুই একজন সামনের দিকে আসতেছে একজন সামনের দিকে যেতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের বধুর গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে বলছে আমার কাপড় নষ্ট করা দিছে সে শুধু বিক্ষোভ ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয় তো সয় কি করা তার স্ত্রীর গায়ে বিক্ষোভের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত্র জমা করা একত্র করা বীরের গালে বসায় আছে বিরুদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা গুলা হলো ইয়ামাল্লা তারা হলো অয়ুন ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফারা তারা মাবি বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় না জমিদার চলে আসতে প্রতিশোধ নিবে গিদ্ধের একদিকে মুসকি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় জিজ্ঞাসা করছে কিসের প্রেমের খেলা রে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিছে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থাপ্পড় দিয়া খেলতো সে চান নিয়ে নিছে চান